হ্যালো, সবাই কেমন আছো? আবার অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো, এখানে আমাদের হলুদ কাপড় টাঙানো হচ্ছে। হলুদ কাপড় টাঙানো মানেই কিছু না কিছু একটা অনুষ্ঠান আমাদের বাড়িতে। আর এইটা হলো আমাদের একমাত্র কাপড় যেটা আমরা সব অনুষ্ঠানেই লাগাই, তার মানে ওরকম সিচুয়েশান থাকে তার জন্যই লাগাই। সেটা আমার বার্থডেতেও লাগানো, ন্যানির অন্নপ্রাশনেও, আর এই আমার দাদার আশীর্বাদিতে। তো এই ব্লগটা আমরা শুরু করছি আশীর্বাদের জন্য, আমার দাদার আশীর্বাদই। তো দেখো আমরা ডেকোরেশন করছি এখানে গাঁদা ফুল দিয়ে, আমরা সবাই আছি। এবার এক একজন এক একটা মন্তব্য দিচ্ছে, তার জন্য আমাদের ডেকোরেশনের কি গন্ডগোল হবে তোমরা লাস্ট পর্যন্ত দেখতে পারবে। তো দেখো একরকম ডেকোরেশন আমরা শুরু করেছি এখানে, তো এক এক করে সব করে দিচ্ছে করবি, এখানে কেয়া টেয়া হেল্প করছে। আর এই দেখো কিছুক্ষণ পরেই আবার আলাদা একটা হয়ে গেল আমাদের ডেকোরেশন। আর ন্যানি বুড়ির এখানে ঘুম পাচ্ছে, তাই ওর মা নিয়ে চলে যাচ্ছিল। তো এই 3 নম্বর ডেকোরেশনটা আপাতত ফাইনাল হলো, মানে আপাতত কেন বলছি সেটা পরে গিয়ে তোমরা দেখতে পারবে। তো আপাতত আমরা এটা ফাইনাল করে আমরা কার্পেট বেছাতে লেগে গেলাম, যেহেতু আমাদের এখানে সিমেন্ট করা ছিল তার জন্য আমরা কার্পেট বেছাতে লেগে গেলাম। এর ওপরে ছেলে যার ওপরে বসবে, তো শোলা দিয়ে আর এই আমাদের হলুদ কাপড় দিয়ে এটাকে ভালো করে আমরা বসার স্টেজ বানিয়ে দিচ্ছিলাম। তো তারপরে দেখলাম যে ব্রেক দিয়ে হচ্ছে না, তাই জন্য আমি আবার সেফটি পিন নিয়ে এসে সেটাকে আটকাবার চেষ্টা করলাম। আর এই হলো আমাদের ফাইনাল ডেকোরেশন, দেখে নাও। এখানেই হবে আমার দাদার আশীর্বাদী। আর এই চন্দ্রমল্লিকা যে ফুলগুলো আছে, এই চন্দ্রমল্লিকা ফুলগুলো আমাদের টেবিল সাজানোর জন্য লাগবে। আর আমি এখানে দেখো বড় লাইট লাগাবার জন্য যে বাল্ব লাগায় আর তারটা লাগায় ওটা লাগিয়ে দিচ্ছি, কারণ এটা অন্য কেউ পারবে না, দাদারা আসেনি কেউ, সবাই কালকের বিকেলবেলা আসবে বা দুপুরবেলা আসবে আশীর্বাদীর টাইমে, তাই জন্য ওগুলো আমাদের ফাইনাল করে রাখলাম। আর এই দেখো মানে রাত পোহানোর আগেই, মানে মিনিমাম 1 ঘন্টা পরেই আমাদের ডেকোরেশন চেঞ্জ। তো দেখো সকাল হয়ে গিয়েছে, তো এত ডেকোরেশন চেঞ্জ হওয়ার পরে কোনটা কি ফাইনাল হলো এটা এবার তোমাদের দেখাবার পালা। তো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম, যেহেতু অনেক লোক আসবে, তো তার জন্য গুছিয়ে নেবার পরে এই দেখো আমাদের ডেকোরেশনের ফাইনাল লুক, যেটা বৌদি তুলেছে। মানে বৌদি নিজেই পরে ইরিটেটিং হয়ে গেছিলো যে কি হচ্ছে এটা। আর এটা পাল্টানো হলো কেন লাস্ট মোমেন্টে জানো? কারণ এই দেয়ালে করলে হবে না, দক্ষিণ দিকে করলে হবে না, পূর্ব দিকে করে আশীর্বাদীটা হয়। এবার ছেলে কোন দিকে বসবে সেটাও তোমরা দেখতে পারো। মানে আমাদের সমস্ত কিছুই গন্ডগোল হয়ে গিয়েছিলো। তো কেউ যদি বাড়িতে ডেকোরেশন করে থাকো এটা জেনে শুনে করবে। আর এখানে দেখো কাটাকুটি সব শুরু হয়ে গেছে। আমাদের যে মেনুতে আছে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, তারপরে ভেজ ডাল, আর আরও অনেক কিছু আছে, সেগুলো তোমরা দেখতেই পারবে। তোমাদের সমস্ত কিছু দেখাবো আমরা এই ব্লগে। আর এই দেখো এখানে চেয়ার সব সেট করে দিচ্ছে, যেহেতু একটু পর থেকেই সব অতিথিরা চলে আসবে। সকালবেলা লুচি আলুর দম হয়েছিল, সেটা আর তুলতে পারিনি, কারণ তখন আমি কাজে বিজি ছিলাম আর সেদিন খটাসেরও শরীর খারাপ ছিল। আর এখানে দেখো আমাদের মাছ ভাজা স্টার্ট হয়ে যাচ্ছে, মাছের কালিয়া হবে, মাংস ভাজা অলরেডি হয়ে গেছে, মাংসর তরকারি হবে, মুরগির মাংস। তো আস্তে আস্তে চলো আমাদের আলাদা যে প্রিপারেশনগুলো সেগুলো দেখাই।
পাপহং তোমার মাথায় দাও, তোমার মাথায়। হ্যাঁ।
বাবা এখানে আশীর্বাদের জন্য বসে গিয়েছে, কারণ বাবা প্রথমে আশীর্বাদই করবে, তারপরেই মেয়ের বাড়ির লোকরা আশীর্বাদই স্টার্ট করতে পারবে। আর দেখো কারা কারা আশীর্বাদই করছে সেটা আমি জানি না অনেককে। তো প্রথমে বাবাই আশীর্বাদই করছে, তারপরে এটা হলো ন্যানি, দেখতেই পাচ্ছ এটা হলো মেয়ের বাবা, তারপরে আমার বৌদির বাবা, তারপর ঠাকুমা আছে, তারপরে আরও ওদের বাড়ির অনেকে। তারপর আমি এসে গেলাম, কারণ দাদার তখন পার্সেল এসেছিলো, পার্সেল নিয়ে আসার জন্য। এখানে পিসি আছে, দাদু আছে, মাসি আছে, দিদারা আছে, মানে আমাদের ফ্যামিলির সবাই বলতে গেলে এক এক করে আশীর্বাদই করেছে। মানে এত আশীর্বাদীর লোক আলাদা করে আশীর্বাদই করলেই পাওয়া যায়, সেটা দেখলাম। তো দেখো এখানে আমার মা এবার লাস্ট আশীর্বাদই করে দাদাকে তুলে নেবে, কারণ এটাই হলো নিয়ম, মা লাস্টে আশীর্বাদই করে ছেলেকে তুলে নেয়। তো দীর্ঘ 3 ঘন্টা বসার পর ওর পা ধরে গেছে, ও আর দাঁড়াতে পারছিল না। তো এইবারে ওর যে বিয়ের দিনক্ষণ, সেই দিনক্ষণটাই এবার ঠিক হবে। তো তার জন্য পাঁজি দেখে মেয়ের রাশি, তারপর ছেলের রাশি সব কিছু মিলিয়ে দিনক্ষণটা ঠিক হচ্ছিলো এখানে। তো বাড়ির বড়রা সবাই ছিল ওখানে, মেয়েদের বাড়ির লোক, আমাদের বাড়ির লোক, কিন্তু আমি ছিলাম না, কারণ আমি রান্নার ওখানে বিজি ছিলাম, রান্না করছিলাম না, দেখতে বিজি ছিলাম।
মামা আলাদা রান্না করিয়েছে, আমি আলাদা রান্না করাবো মামাকে।
ব্যতিক্রমশীল জগৎ তো।
হ্যাঁ, আমি করাবো না মনে করছি, কিন্তু করাতে বাধ্য।
ব্যতিক্রমশীল জগৎ, ব্যতিক্রম থাকবেই।
বড়দের কথাবার্তার পরে এখানে ফাইনাল হয়ে গেল বিয়ের ডেট। আর আমাদের বিয়েটা কবে সেটাও তোমাদেরকে দেখাবো, মানে আমার দাদার। আর এই দেখো এখানে হয়ে গেছে মাছের কালিয়া, মাংসর তরকারি, সাদা ভাত। তো এক এক করে তোমাদেরকে দেখাবো, কারণ বৌদি এই ক্লিপটা তুলেছে তো লাস্ট থেকে তুলেছে। যেমন চাটনি, পাঁপড়, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে ভেজ ডাল। আরও দুটো জিনিস তুলতে ভুলে গেছে, সেটা হলো মিষ্টি আর দই। আর যেগুলো আছে সেগুলো স্যালাড, হাজমোলা, তারপরে ওই দুটো জিনিস তো ভুলেই গেছে। তো দেখো পাঁপড়টা আমি সবার লাস্টে দেখাচ্ছি, কারণ উনি ওরকমই তুলেছে। আর এখানে বাবা মা প্রথমে পুজো দিয়ে নিচ্ছে, কারণ বাবা মা প্রথমে পুজো না দিলে, ঠাকুরকে নিমন্ত্রণ যদি না করা হয় তো তাহলে আমরা কাউকে খেতে দিতে পারবো না। তো প্রথমে ওনাকে নিমন্ত্রণ করে খেতে দেওয়া হলো মা অন্নপূর্ণাকে। এইবারে সবার খাওয়া স্টার্ট করেছে।
পায়েল মিষ্টি খাচ্ছে, ওইটার ভিডিও করো। হ্যাঁ, কামড়া ভিডিও হচ্ছে।
তুমি রস ছাড়া মিষ্টি খাও।
লজ্জা করে খাচ্ছি।
না, একবার খা, আমার করবো।
মিষ্টির পর আবার মাংস, দুটো কি মিক্স করে হচ্ছে? মানে ঝাল লাগছে ফের মিষ্টি হচ্ছে।
টক হয়ে যাচ্ছে মনে হয়।
মাংস দিয়ে রসগোল্লা। ও তুইও করবি?
মাংসের রসগোল্লা।
এই সরি, আমি ভিডিওই অন করিনি। আরে রস ছাড়া খাই আমি, এরকম করিস না আমার সঙ্গে।
মিষ্টিটাই নষ্ট হয়ে যাচ্ছে পাইলে।
যখন ভিডিওটা এডিট করতে বসি তখনই আমি বুঝতে পারলাম যে আশীর্বাদিতে এত কিছু হয়েছে, কারণ এই সব ভিডিও ক্লিপ আমার বৌদি নিয়েছে, ছোট বৌদি, তো তার জন্য thank you. আর এই দেখো এটা লাস্ট ব্যাচ। এরপরে আমরা সন্ধ্যের দিকে কি করেছি সেই দিকে চলে যাব। তখন কিন্তু বৌদি বাড়ি চলে গিয়েছিল, আর এই ন্যানি বুড়ি আমরা সবাই সন্ধ্যেবেলা খেতে চলে এসেছিলাম, কারণ রাত্রিবেলাও অনেক জিনিস বেঁচেছিল। তো যাদের বাড়ি নিয়ে যাওয়ার তারা বাড়ি নিয়ে চলে গিয়েছিল, আর যারা যারা ছিল, যেমন আমার ফ্রেন্ডরা সবাইকেই তোমরা চেনো, আর ন্যানি বুড়িকে তো তোমরা চেনোই।
তা আমরা এইবারে খেতে চলে এসেছি। সবাই ওরা সব ক্যামেরার ওই দিকে আছে। চলো এইদিকে দেখাও ন্যানো। একজন তো মুখই দেখায় না, খুব লাজুক, কিন্তু ওটা একদমই নয়। আর এটা হলো আমাদের ন্যানি বুড়ি।
আর কজন বাকি? তিন
সকাল থেকে। হ্যালো হ্যালো,
চেয়ার
ও তোর কাছে যাবে। ওই দে দে দে, নেমে গেল নেমে গেল।
আর বনু আমাদের লাজুক মাসি।
তো ব্লগটা কেমন লাগলো জানিও, like comment share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।
সবাই গুড নাইট বলে দাও।
Good night, bye bye.
Good night, Bang.
See you tomorrow.
Have a sweet dream.
ওখানে বস।
Night, bye bye.
What?
দেখা না পাই।